আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি সজনের পাতা ও ফুল দিয়ে রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন, এখানে এক কাপ পরিমাণ মতন জল বসিয়ে দিয়েছি, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন খাবার সোডা, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন লবণ। তো লবণটা পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো দেখুন জলটা ফুটে উঠেছে। এর মধ্যে সজনের শাক ও ফুল দিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা করা যায়। তো দেখুন সম্পূর্ণ ফুল পাতা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর দেখুন ঢাকনা খুলে দিয়েছি। তো কত সুন্দরভাবে ফুটছে। তো দেখুন একবার আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো উল্টে পাল্টে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। জলটা শুষে নিলে নামিয়ে দেব। তো দেখুন জল শুষে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একটুও জল নেই। তো এবার নামিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে কাঁচা লঙ্কা আমি তিন থেকে চারটে নিয়েছি, আর রসুন দশ থেকে বারোটা কোয়া নিয়েছি। তো গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে এক টেবিল স্পুন মতন সর্ষের তেল দিচ্ছি। তো দেখুন কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি আর রসুনটা থেতো করে নিয়েছি। ওয়ান থার্ড স্পুন মতন কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর দিচ্ছি থেতো করা রসুন, আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তো ভেজে নেব। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন ব্রাউন করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। তো শাকগুলো ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে যদি শাক ও ফুল দিয়ে এইভাবে ভাজা রেসিপি করেন তো খেতে দারুণ লাগে। তো দেখুন ভালো করে ভেজে নিচ্ছি।
তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার ভাজা হয়ে গেছে, তো এবার নামিয়ে নিচ্ছি। এবার পরিবেশন করে দেখাচ্ছি সজনে পাতা ও ফুল ভাজা রেসিপি। এই রেসিপিটা গরম গরম ভাত বা রুটি দারুণ লাগে খেতে। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।